বাণীরূপে রহিয়াছ মূরতি ধরি, রামকৃষ্ণ তোমায় প্রণাম করি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর। আজকে আমরা শ্রী শ্রী কথামৃত রামকৃষ্ণ কথামৃত থেকে কলিকাতায় শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রী রামকৃষ্ণের মিলন প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ একটু অংশবিশেষ পাঠ করে আমি এখানে শুরু করতে যাই। আজ শনিবার একুশে শ্রাবণ কৃষ্ণা ষষ্ঠী তিথি, পাঁচই আগস্ট আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ, বেলা চারটা বাজিবে। সঙ্গে শ্রীরামকৃষ্ণ কলিকাতার রাজপথ দিয়া ঠিকাগাড়ি করিয়া বাদুর বাগানের দিকে আসিতেছেন। বাদুর বাগান অর্থাৎ এখানে ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগরের বাড়ি। সঙ্গে কে গেছিলেন? সঙ্গে ভবানাথ হাজরা মাস্টার বিদ্যাসাগরের বাড়ি আসিতেছেন। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাল্যকাল হইতেই বিদ্যাসাগরের দয়ার কথা শুনিয়া আসিতেছেন। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে থাকিতে থাকিতে তাহার পাণ্ডিত্য ও দয়ার কথা প্রায় শুনিয়া থাকেন। মাস্টার বিদ্যাসাগর স্কুলে অধ্যাপনা করেন শুনিয়া তাহাকে বলিয়াছিলেন, আমাকে বিদ্যাসাগরের কাছে কি লইয়া যাইবে? আমার দেখিবার বড় সাধ হয়। মাস্টার সেই মতো বিদ্যাসাগরকে বলেছিলেন। বিদ্যাসাগর আনন্দিত হইয়া তাহাকে একদিন শনিবার চারটের সময় সঙ্গে করিয়া আনিতে বলিলেন। একবার মাত্র জিজ্ঞাসা করিলেন, কী রকম পরমহংস, তিনি কি গেরুয়া কাপড় পরে থাকেন? মাস্টার বলেছিলেন, আজ্ঞে না, তিনি এক অদ্ভুত মানুষ, তিনি এক অদ্ভুত পুরুষ। লাল পেরে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতা পরেন। রাসমণি কালীবাড়িতে একটি ঘরের ভিতর বাস করেন। সেই ঘরে তক্তপোষ পাতা আছে, তাহার উপরে বিছানা মশারি আছে, সেই বিছানায় শয়ন করেন। কোনো বাহ্যিক চিহ্ন নাই, তবে ঈশ্বর বই আর কিছু জানেন না। অহর্নিশি তাহারই চিন্তা করেন। এরপর বিদ্যাসাগর বাটির সম্মুখে গাড়ি দাঁড়াইল। গৃহটি দ্বিতল, ইংরেজ পছন্দ। জায়গার মাঝখানে বাটি ও জায়গার চতুর্দিকে প্রাচীর। বাড়ির পশ্চিম ধারে সদর দরজা ও ফটক, ফটকটি দ্বারের দক্ষিণ দিকে। পশ্চিমের প্রাচীর ও দ্বিতল গৃহের মধ্যবর্তী স্থানে মাঝে মাঝে পুষ্পবৃক্ষ। পশ্চিম দিকের নিচের ঘর হইয়া সিঁড়ি দিয়া উপরে উঠিতে হয়। উপরে বিদ্যাসাগর থাকেন। সিঁড়ি দিয়া উঠিয়াই উত্তরে একটি কামরা, ঠিক পূর্ব দিকে হলঘর।
এবার ঠাকুর গাড়ি হইতে অবতরণ করবেন। সে অবতরণ করার পর মাস্টার পথ দেখাইয়া বাটির মধ্যে লইয়া যাইতেছেন। উঠানে ফুল গাছ, তাহার মধ্য দিয়া আসিতে আসিতে ঠাকুর বালকের ন্যায় বোতাম বোতামে হাত দিয়া মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন, জামার বোতাম খোলা রয়েছে, এতে কিছু দোষ হবে গা? গায়ে একটি লংকসের জামা, পরনে লাল পেরে কাপড়, তাহার আঁচলটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতা। মাস্টার বললেন, আপনি ওর জন্য ভাববেন না, আপনার কিছুতে দোষ হবে না, আপনার বোতাম দেবার দরকার নেই। বালককে বুঝাইলে যেমন নিশ্চিত হয়, ঠাকুরও তেমনি নিশ্চিত হইলেন। এবার প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় পরিচ্ছেদের কিছু কিছু অংশ করব। দ্বিতীয় পরিচ্ছেদ বিদ্যাসাগর। বিদ্যাসাগরের বয়স আন্দাজ বাষট্টি থেকে তেষট্টি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ অপেক্ষা ষোলো থেকে সতেরো বৎসর বড় হইবেন। পরনে থান কাপড়, পায়ে চটি জুতা, গায়ে একটি হাত কাটা ফ্ল্যানেলের জামা, মাথার চতুর্পা চতুষ্পার্শ্ব উড়িষ্যাবাসীদের মতো কমানো। কথা কইবার সময় দাঁতগুলি উজ্জ্বল দেখিতে পাওয়া যায়, দাঁতগুলি সমস্তই বাঁধানো। মাথাটি খুব বড়, উন্নত ললাট ও একটু খর্বাকৃত, ব্রাহ্মণ তাই গলায় উপবীত। এবার বিদ্যাসাগরের বেশ কিছু গুণ আছে, সেই গুণগুলি আমি সংক্ষেপে বলবো। প্রথম, বিদ্যাসাগরের অনেক গুণ, তার মধ্যে প্রথম গুণ হচ্ছে বিদ্যানুরাগ। দ্বিতীয় হচ্ছে দয়া, সর্বজীবে বিদ্যাসাগরের বলা হয় দয়ার সাগর। তৃতীয়ত স্বাধীনতা প্রিয়তা। কর্তৃপক্ষের সঙ্গে একমত না হওয়াতে সংস্কৃত কলেজের প্রধান শিক্ষকের অর্থাৎ প্রিন্সিপালের কাজ ছাড়িয়া দিয়েছিলেন। চতুর্থত লোকাপেক্ষা করিতেন না, একটি শিক্ষককে ভালোবাসতেন। তাহার কন্যায় বিবাহের সময় নিজে আইবুড়ো ভাতের কাপড় বগলে করে এসে উপস্থিত। পঞ্চমত মাতৃভক্তি ও মনের জোর। মা বলিয়াছিলেন, ঈশ্বর তুমি যদি এই বিবাহে অর্থাৎ ভাতার বিবাহে না আসো তাহলে আমার মন খুবই খারাপ হবে। তাই কলিকাতা হইতে হাঁটিয়া গেলেন। পথে দামোদর নদী, নৌকা নাই, সাঁতার দিয়া পার হইয়া গেলেন। সেই ভিজা কাপড়ে বিবাহ রাত্রেই বীরসিংহ গ্রামে মার কাছে গিয়া উপস্থিত হইলেন, মা আমি এসেছি। এই হলো তার গুণের। এবার আমরা বিদ্যাসাগর যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়। আচ্ছা, বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনিতে বললেন ও মাস্টারকে জিজ্ঞাসা করলেন, কিছু খাবার আনিলে ইনি খাবেন কি? তিনি বললেন, আজ্ঞা আনুন না। বিদ্যাসাগর ব্যস্ত হইয়া ভিতরে গিয়া কতগুলি মিঠাই আনিলেন ও বলিলেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুরকে কিছু খাইতে দেওয়া হইল। হাজরা ভবনাথও কিছু খাইলেন।
মিষ্টিমুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা কহিতেছেন। এইবার ঠাকুর এবং বিদ্যাসাগরের মধ্যে কথোপকথন। দেখিতে দেখিতে এক ঘর লোক হইয়াছে, কেহ উপবিষ্ট কেহ দাঁড়াইয়া। শ্রীরামকৃষ্ণ, আজ সাগরে এসে মিললাম, কতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। সকলেই হাস্য। বিদ্যাসাগর সহাস্যে বললেন, তবে নোনা জল নিয়ে যান। হাস্য, না গো, রামকৃষ্ণ বলছেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যাসাগর নও, তুমি যে বিদ্যাসাগর, তুমি ক্ষীর সমুদ্র। সকলের হাস্য। বিদ্যাসাগর, তা বলতে পারেন বটে। বিদ্যাসাগর চুপ করে রহিলেন। ঠাকুর কথা কহিতেছেন। বিদ্যাসাগরের সাত্ত্বিক কর্ম, তুমিও সিদ্ধ পুরুষ, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম। সত্যের রজ সত্যগুণ থেকে দয়া হয়, দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে, কিন্তু এই রজগুণ সত্যের রজগুণ, এতে দোষ নাই। শুকদেবাদি লোক শিক্ষার জন্য দয়া রেখেছিলেন, ঈশ্বর বিষয় শিক্ষা দেবার জন্য। তুমি বিদ্যাদান অন্নদান করছো, এও ভালো। নিষ্কাম করতে পারলেই এতে ভগবানের লাভ হয়। কেউ করে নামের জন্য, পুণ্যের জন্য, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। বিদ্যাসাগর, মহাশয় কেমন করে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলছেন, আলু পটল সিদ্ধ হলে তো নরম হয়, তা তুমি তো নরম, তোমার তো দয়া, তোমার কত দয়া। হাস্য। বিদ্যাসাগর সহাস্যে, কলাই বাটা তো কলাই বাটা সিদ্ধ তো শক্তই হয়। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তুমি তুমি তা নও গো, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া, না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, তার নজর ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনির মতো পচা মরা খুঁজছে। আসক্তি অবিদ্যার সংসারে। দয়া, ভক্তি, বৈরাগ্য এগুলো সব বিদ্যার ঐশ্বর্য। বিদ্যাসাগর চুপ করিয়া শুনিতেছেন। সকলেই এক দৃষ্টে এই আনন্দময় পুরুষকে দর্শন ও তাহার কথামৃত পান করিতেছেন। এই প্রসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গে স্বামী ভূতেশানন্দের কিছু দু একটা তত্ত্বমূলক কথাও এখানে পাঠ করছি।
অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর কোন্নগরে একজন ভক্ত জিজ্ঞেস করেছিলেন, মহাশয় শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয়, কী রূপে হয়, আমাদের বুঝিয়ে দিন। অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর তিনি কোনো প্রতিবাদ না করে সঙ্গে সঙ্গে বোঝাচ্ছেন ভাবের লক্ষণ কি। বলছেন, শ্রীমতীর মহাভাব হতো, সখীরা কেউ ছুতে গেলে অন্য সখী বলতো, শ্রী কৃষ্ণবিলাসের অঙ্গ ছুঁসনি, এর দেহ মধ্যে এখন কৃষ্ণ বিলাস করছেন। এর তাৎপর্য এই যে তা এই অবস্থায় ভগবান আর ভক্ত এক হয়ে যান। ভক্তের খোলটা থাকে মাত্র, ভিতরে স্বয়ং ভগবান পরিপূর্ণভাবে বিরাজ করেন। এরই নাম মহাভাব। যে মহাভাব আমরা ঠাকুরের মধ্যে বারবার দেখতে পাই। এই প্রসঙ্গে শুদ্ধা ভক্তির কথাও একটু না বললে নয়। ঠাকুর মার কাছে চেয়েছিলেন শুদ্ধা ভক্তি, অহেতুকী ভক্তি, যে ভক্তি কোনো প্রয়োজন সাধনের জন্য নয়, বিশেষ কোনো উদ্দেশ্য সিদ্ধি করবার জন্য নয়, এমনকি মুক্তির জন্যও নয়। এই রকম ভক্তি যদি কারো থাকে তাহলে তার সংসারের কোনো জিনিসের জন্য প্রার্থনা করতে হয় না। জয় ভগবান, জয় ঠাকুর।